তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমরাও ভালো আছি। আর দেখো আমি প্রতিদিনের মতো আজকে সকালবেলায় উঠে গরু ছাগল বের করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে এখন আমি উঠানটা ঝাড় দিচ্ছি। আর দেখো রাত্রে না একটু হাওয়া হয়েছিল, তো ওই যে কতগুলো পাতা পড়েছে। তো এখন আবার হাওয়া ঠাওয়া নাই, এখন আবার রৌদ্র, দেখো আকাশটা রৌদ্র আছে। তো এখনকার আকাশের কথা বলা যায় না, তাই না বন্ধুরা? এখন খারাপ এখনই ভালো আর কি, কখন মেঘ করবে কখন রৌদ্র উঠবে মানে বলা যায় না। তো দেখো আজকে আবার মানে আকাশটা ভালোই আছে। তো দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে দিলাম, আর ভাবছি যে আজকে একটু উঠানটা আর কি মুছবো। তো ওই যে মাটি নিয়ে আসছি, তার মধ্যে আমার আজকে আত্মীয় আসবে, মানে আমার মামা, মামার ছেলে, চার পাঁচজন আসবে আর কি। কারণ হচ্ছে ওই যে তোমাদেরকে একদিন বলেছিলাম যে আমি মামার ছেলেকে আমার এখানে মেয়ে দেখিয়েছিলাম, তো ওরা খবর দিচ্ছে আর কি আসার জন্য, তো ওরা আসবে আর কি। তার জন্য একটু আমি ভাবছি উঠানটাও একটু মানে নীলি নীলি হয়েছে, একটু মুছি নেই, তো ওই জন্য মুছছি আর কি। তো মোছা হয়ে গেলে স্নান টান করে রান্নাঘরে যাব।
রান্না করেছিলাম, যে ভাত আছে দেখো।
তো বন্ধুরা দেখো এই যে আমি ভাত বানিয়েছি, আর সকালবেলা ফুলকপি আলু টমেটোগুলোর তরকারি বানিয়েছি।
তো বন্ধুরা দেখো বাড়িতে অতিথি আসবে, সেই জন্য আবার আমি রান্না করছি। এদিকে কবি লাবড়া বসিয়েছি, আর ছেলেকে পাঠিয়েছি মাংস আনার জন্য। তো মাংস নিয়ে আসলে পরে মাংস বানাবো আর ডাল বানাবো। তো সকালবেলা কিন্তু রান্না করেছি, দেখো আবার রান্না বসিয়েছি আমি।
তো বন্ধুরা দেখো তারপরে আমার ছেলে মাংস নিয়ে এসছে, মাংস বসিয়েছি, আর এদিকে কিন্তু ডাল সিদ্ধ দিয়েছি, তো একসাথে তাড়াতাড়ি করে হবে।
নিয়েছি রসুন, অদ্রক, পেঁয়াজ, মরিচ সব রেডি করে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে মাংস বানিয়েছি আমি, মাংস সবজি হয়ে গেছে।
তো দেখো তারপর দেখো ডাল বানিয়েছি, আর কবি লাবড়া করেছি, আর বেগুন ভাজাটা গরম গরম করে দেবো কিন্তু বন্ধুরা, ঠিক আছে? টাটা।